চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
Ganga Sagar Mela ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী ধর্মীয় মেলা। প্রতি বছর জানুয়ারি মাসে মকর সংক্রান্তির সময় এই মেলা অনুষ্ঠিত হয়। এটি মূলত দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপে গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মিলনস্থলে আয়োজন করা হয়। মূল বৈশিষ্ট্য: ১. ধর্মীয় গুরুত্ব। পুণ্যস্নানের জন্য লক্ষ লক্ষ তীর্থযাত্রী সারা দেশ থেকে এখানে আসেন। বিশ্বাস করা হয়, এখানে স্নান করলে পাপমোচন হয় এবং মুক্তি লাভ হয়। এখানে কপিল মুনির আশ্রমও একটি প্রধান তীর্থস্থান। ২. তারিখ ও সময়। মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগর মেলা শুরু হয় এবং কয়েকদিন ধরে চলে। ৩. অংশগ্রহণকারী। সারা ভারত থেকে এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীরা আসেন। ৪. সরকারি ব্যবস্থা। পশ্চিমবঙ্গ সরকার মেলা উপলক্ষে বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। যাতায়াত, নিরাপত্তা, স্বাস্থ্যসেবা ইত্যাদির জন্য বিশেষ ব্যবস্থা থাকে। পরিবহন। কলকাতা থেকে সাগরদ্বীপে যাওয়ার জন্য ট্রেন, বাস এবং ফেরি পরিষেবা উপলব্ধ থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।